আপনি কি জানেন রোজ সকালে মাত্র ৩০ মিনিট হাঁটলেই দূরে রাখতে পারেন ভয়ঙ্কর ৫টি অসুখ? চলুন জেনে নিই সকালবেলা হাঁটার সবচেয়ে বড় ৫টি উপকারিতা। নাম্বার ১, হৃদরোগ দূরে থাকে। রোজ সকালে নিয়মিত হাঁটলে রক্ত সঞ্চালন ভালো হয়, কোলেস্টেরল কমে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। নাম্বার ২, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। সকালের হালকা হাঁটা শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যার ফলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য এটা অনেক উপকারী। নাম্বার ৩, ওজন নিয়ন্ত্রণ ও মোটা হওয়া রোধ। সকালবেলা হাঁটার সময় শরীরের অতিরিক্ত ফ্যাট বার্ন হয়। নিয়মিত হাঁটলে ওজন বাড়ে না, বরং ধীরে ধীরে কমে। নাম্বার ৪, মনের চাপ ও ডিপ্রেশন কমে। হাঁটার সময় শরীরে এন্ডোরফিন নামের হ্যাপি হরমোন নিঃসরণ হয়, যা মানসিক চাপ কমাতে ও মন ভালো রাখতে সাহায্য করে। নাম্বার ৫, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ে। প্রতিদিন সকালবেলা হাঁটলে মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ে, ফলে আপনার মেমোরি, একাগ্রতা এবং শেখার ক্ষমতা ভালো হয়। নাম্বার ৬, হজমশক্তি বাড়ায়। হাঁটা আপনার পরিপাকতন্ত্রকে সক্রিয় রাখে, ফলে গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা হজমজনিত সমস্যা অনেকটাই কমে যায়। তাহলে আর দেরি কেন? আজ থেকেই সকালে ৩০ মিনিট হাঁটা শুরু করুন আর শরীর ও মন দুটোই ফিট রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।